সুপ্রভাত বন্ধুরা, আজকে চা পর্ব দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে দেখো ব্ল্যাক টি, তার সাথে চিড়ে ভাজা নিয়ে নিয়েছি মর্নিংয়ের ব্রেকফাস্টে। এবার আমার ডগির বাচ্চাদের জন্য দেখো ডগ ফুড নিয়ে নিয়েছি। সকালে হালকা ওদের ব্রেকফাস্ট দিতে হয়, কারণ দুপুরের খাওয়াটা ওদের দিতে একটু সময় হয়, 2টো 2:30। আর এই মহারাজ তো এখন এইভাবেই রান্নাঘরের এই গোল জায়গা দিয়ে যাতায়াত শুরু করেন, যেহেতু ডগির বাচ্চাগুলো রয়েছে একটু ভয় পায়, এই জন্য এইভাবেই উনি যাওয়া আসা করেন। তো দেখো আজকে দুপুরের লাঞ্চ মেনুতে নিয়ে নিয়েছি বোয়াল মাছ, আর তার সাথে রয়েছে আলু ভাজা আর কলমি শাক ভাজা। তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চ পর্ব সারবো। আর আমার বাচ্চাদের জন্য, ডগির বাচ্চাগুলোর জন্য তেলাপিয়া মাছ দেখো কড়াইশুঁটি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওদেরকে তো হলুদ দিয়ে সেদ্ধ দিই, লবণটাও দিই না, একদমই সব কিছু বয়েল দেওয়া হয়। তো এইটাই ওদের দুপুরে খাওয়াবো। তো চলো এবারে সন্ধ্যার মুহূর্তে চলে যাব। সন্ধ্যার চা পর্বে নিয়ে নিয়েছি সাবু পাঁপড় ভাজা আর ব্রিটানিয়া বিস্কুট, এই দিয়ে সন্ধ্যার চা পর্ব সেরে নিলাম।
খেলো কালু, হ্যাঁ কালু বল খেলো, এ টেম্পিকে বল দাও, টেম্পিকে বল দাও। আরেকজন দেখো হিংসায় মরে যাচ্ছে, বল দিয়েছি। উরি বাবারে, আমার লেগে যাবে, ওরে বাবারে। ওরা খেলবে না, খালি তোমরা একা খেলবে? তোমরা একা খেলবে? আর ওই যে লালু, এই যে লালু, তুমি লালুর সাথে যাও, লালুর সাথে খেলো যাও। এরম করে না, এরম করে না বাবু, এরম করে না, তোমার বনু হয়, মারে না, মারতে নেই।
কি তুমি ওইখানে উঠেছো কেন? ওইখানে কি? তাক থেকে নামো, তাক থেকে নামো, ওখানে পড়ে যাবে বাবু, ওঠে না, নামো নামো। তো সত্যি কথা বলতে কি, আমার কুকুরই বলো আর বিড়ালই বলো, এদের যে নিখাদ ভালোবাসা আমি পাই তা মানুষের থেকেও আমি কোনোদিনও পাইনি সত্যি কথা বলতে। তাই এদের মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। তো আজকের মতো এখানেই শেষ করলাম।